আজকে কিন্তু আমরা মা মেয়ে দুজনেই একসাথে ঘুম থেকে উঠলাম। এখন বাজে বেলা ওই 6:30টার মতো। অনেকবার বলেছিলাম যে তুমি একটু ঘুমিয়ে থাকো, কারণ বাইরে কুয়াশা, তো ঘুমাইতেই চাইছিল না। তো কি আর করার, এখন কিন্তু মেয়েটাকে নিয়ে আমার সমস্ত কাজ শুরু করতে হবে। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই দিনটাও শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর যে যেখানেই আছো, ভালো আছো, সুস্থ আছো। আমি জানি গো বন্ধুরা, আমার ঘরের ভিডিওগুলি অনেকটাই ঝাপসা আসে, একদমই ক্লিয়ার আসে না। তবে কি বলো তো, মাঝে মধ্যে তো ইচ্ছে করে বলো আমার কুঁড়ে ঘরটাকে তোমাদের সাথে শেয়ার করানোর। মশারিটা তুলে নিলাম, ভাবলাম আগে ঘর দরজায় জল দেই, বাসি উঠানে গোবর জল দেই, তারপরে সে বিছানাটা তুলবো। আর মেয়েটা না লেপের ভিতরে বসে আছে আর কি, হয়তো ও ঠান্ডা লাগছে, আর ও খুব সহজে সোয়েটার পরতে চায় না। তো ঘর দরজায় জল দিয়ে আমি কিন্তু এখন পুরো বাড়িতে গোবর জলটা দিয়ে দিচ্ছি। বাসি ঘর দোয়ার ঝাড় দিয়ে কিন্তু আমি ঘর দরজায় জল দিয়েছি। আসলে কি বলতো, ওই যে অন্ধকার আর ঝাপসা আসে, সেই জন্য বেশি কিছু ঘরের আর শেয়ার করতে পারি না, মন চাইলেও। এই যে এখন বসলাম দিনের প্রথম যুদ্ধে। হ্যাঁ, মেয়েটাকে এখন খালি পেটে খাওয়াবো একটুখানি জল, গরম জল করে এনেছিলাম একটুখানি। সকালবেলা তো ঠান্ডা বেশ ভালোই পড়েছে, তো ঠান্ডা জলটা খাওয়াবো না ওকে, একটু হালকা গরম করে এনেছি। এক গ্লাসে আমার জন্য, আরেকটা গ্লাসে কিন্তু ওর জন্য। সকালবেলা এই খালি পেটে জল খাওয়াতে গেলে অনেক যুদ্ধ করতে হয়। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাতে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। ওইদিকে কিন্তু আমাদের মা মেয়ে দুজনেরই একটুখানি খালি পেটে জল খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নেই, যেহেতু একসাথেই দুজনে উঠে গেছি, তো বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপর কিন্তু বাইরের কাজে হাত দেব। এখন যদি বিছানাটা না গুছাই না, তাহলে ওই বেলা 10টা, 10:30টা বেজেই যায় ওঠাতে গিয়ে। এখন ঘর থেকে বেরোলে আবার বাইরের সমস্ত কাজ করে ঘরে আসতে গেলে কিন্তু 10টা বেজে যায়। তাই কিন্তু আগে বিছানাটা তুলে নিলাম, তারপর চলে আসলাম মেয়েটাকে ব্রাশ করাতে। হ্যাঁ গো, আমি কিন্তু ওকে খালি পেটে বাসি মুখেই জলটা খাওয়াই, কারণ বাসি মুখে জল খেলে নাকি ভালো। আগে ব্রাশ করানোর পর খাওয়াতাম, এখন খালি পেটে বাসি মুখেই খাওয়াই।
জল খাইয়ে, ব্রাশ করিয়ে, টিফিন খাওয়াতে খাওয়াতে কিন্তু প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। মেয়েটা যদি ঘুম থেকে না উঠতো, তাহলে কিন্তু আমার এই 1.5 ঘন্টার মধ্যে দুই তরকারি ভাত রান্না করা হয়ে যেত। কি আর করার, যেহেতু উঠেছে, ওর দায়িত্বটাও তো আগে করতে হবে, তাই না? তো ওইদিকে মেয়ের সমস্ত কাজ শেষ, এখন বই খাতা দিয়ে আসলাম। এখন ঘরে এসে কিন্তু আগে বাসি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, তার আগেই তো বাসনটা বের করে নিলাম। আর অনেকটা বেলা হয়ে যাচ্ছে, ছাগলটাকে না ছাড়া হয়নি, তো ছাগলটাকেও কিন্তু ছেড়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা উঠে তোমাদের দাদা চলে যায় গাড়ি নিয়ে, মা চলে যায় সেন্টারে, তাই সকাল থেকে কিন্তু সমস্ত কাজে আমায় একা হাতে গুছিয়ে করতে হয়। অনেকটাই প্রায় বেলা হয়ে যাচ্ছে, রান্নাটা আগে বসিয়ে দিই, তারপর না হয় বাকি কাজে হাত দেবো। আর আজকে জানো তো অনেকটা দেরি হয়ে গেছে, তাই কিন্তু ভাবলাম আজকে কেরোসিন দিয়ে আগুনটা জ্বালিয়ে নিই। পলিথিন দিয়ে আগুন জ্বালাতে গেলে কিন্তু একটু দেরিই হয়।
সরো এখান থেকে, সরো। আগুন জ্বলছে, সরো এখান থেকে।
উনুনে আগুন ধরানো হয়ে গেছে, বসিয়ে দিয়েছি কড়াই। আগে তরকারি রান্না করব, তারপর ভাত। ভিডিও শুরু থেকেই খালি আমার সংসারের কাজকর্মের কথাই বলে যাচ্ছি। তো চলো এখন কাজগুলি করতে করতে আগে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই, তারপর বাকি কথা হবে। হীরা ব্লগ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, আমার কলিজার দিদিভাই, তুমি অনেক মিষ্টি আর অনেক ভালো, তোমার ছোট্ট পরিবারের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, এভাবে এগিয়ে যাও। আমি কিন্তু তোমার পুরো ভিডিওটা দেখে নিয়েছি, খুব ভালো লাগলো। আমি তো কোনো দিন কল্পনাও করতে পারিনি এত মানুষ আমাকে ভালোবাসবে। তোমাদের প্রত্যেকটা কমেন্টের মধ্যে এতটাই ভালোবাসার স্নেহ থাকে না, সত্যি মানে মনটাই ভরে যায়। তোমাদের প্রত্যেকটা কমেন্ট দেখলে মনে হয় যেন কেউ আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ দিচ্ছে আর আমাকে পরে কাজ করার জন্য অনেকটাই সাহস দিচ্ছে। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর এভাবে আমার পাশে থাকার জন্য। এর পরের একটা কমেন্ট হলো সৌরান নাথ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো বোন তোমার ভিডিওটা, তবে ঠাকুরঘরের উপরে ঝাড়ুটা না রাখলে ভালো হয়। আসলে এই কথাটা আমিও মাকে কয়েকদিন জিজ্ঞেস করেছিলাম। আসলে নিচে রাখে না ঝাড়ুটা, কারণ ছাগল তারপর হাঁস মুরগ এসে এগুলি ধরে তো। তো মা বলে নিচে থাকার থেকে উপরে থাকাটাই ভালো, এটা দিয়ে তো ঠাকুরের ঘরটাই ঝাড় দেওয়া হয়, তাই এখানে থাকলে নাকি কোনো সমস্যা হবে না। তো যেদিন থেকে মা এ কথাটা বলেছে সেদিন থেকে আমিও এখানেই রাখি। তো ওইটাই আর কি, আমিও ভেবেছিলাম হয়তো না রাখলেই ভালো, ঠাকুর ঘরে ঝাড়ুটা উপরে রাখছি, নিজের কাছেই কীরকম লাগছে। তো মাকে যখন বললাম, মা বললো এরকম কোনো সমস্যা হবে না, ঠাকুরের জিনিস ঠাকুর ঘরে রাখা যায়। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, আমাকে এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। ওইদিকে কিন্তু দেখো আমার বাসি বাসনগুলিও ধোয়া হয়ে গেছে, তার সাথে কিন্তু আমার আলু ভাজাগুলিও হয়ে গেছে।
আজকে শুধু সকালবেলা ভাত আর আলু ভাজাই করব। কালকের ডাল আছে, আর কালকে যে রাতে মা পাঙ্গাস মাছ বেগুন আলু দিয়ে ঝোল বানিয়েছিল ওইটা কিন্তু আছে। তো তরকারি যেহেতু আছে আর নাই বা রান্না করলাম, পাঙ্গাস মাছ তো আমি খাই না, তো আমার জন্য একটুখানি আলু ভাজা করে নিলাম, মেয়েরও তাতে হয়ে যাবে। তো ওইদিকে ভাতে চালটা দিয়ে আজকে না জলটা বেশি গরম করিনি ভাতের জন্য, অন্যদিন যেরকম বগলা ওটাই সেরকম কিন্তু আজকে করিনি। জল দেওয়ার সাথে সাথেই মানে হাঁড়ি বসানোর সাথে সাথেই কিন্তু চালটা দিয়ে দিয়েছি, কারণ ভাত নেই, যদি তোমাদের দাদা চলে আসে তাহলে কি দেবো ওকে, সেজন্য কিন্তু জল গরম করিনি। তো এদিকে দেখো আমি কাপড়গুলিকে নিয়ে আসলাম ভিজানোর জন্য, কারণ কাপড়ও তো ধুতে হবে, বেলাটা কিন্তু প্রায় অনেকটাই চলে যাচ্ছে। শীতের দিনের বেলার সঙ্গে কিন্তু একদমই দৌড়ে পারা যায় না, বেলা চলে যায়, কাজ কিন্তু থেকেই যায়। শিখা বিশ্বাস চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, আরও এগিয়ে যাও বোন, এভাবে আমরা সবাই তোমার পাশে আছি। আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি তোমাদের জন্যই। তোমরা যদি আমার ভিডিও না দেখতে তোমাদের মূল্যবান সময়গুলি দিয়ে, তাহলে কিন্তু আমি এই জায়গায় কোনো দিনই আসতে পারতাম না। আমার যাই হয়েছে তোমাদের জন্যই, আর যাই হবে ভবিষ্যতে স্বপ্নপূরণ সবটাই তোমাদের জন্য। তাই তোমাদের কাছে আমি সারা জীবন ঋণী থাকবো। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর হ্যাঁ, তোমাদের সবাইকেও মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, যারা প্রত্যেক দিন নিজের মূল্যবান সময়গুলি দিয়ে আমার ভিডিওটুকু দেখো আর নিজের মতামত জানাও কমেন্ট বক্সে। তোমাদের সবাইকেই মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর এই অনুরোধটা সবসময় থাকবে, তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। তো ওইদিকে আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু চলে এসেছে জল। তো ফাইভ লাইনটা লাগিয়ে দিলাম ড্রামের মধ্যে, কারণ কালকে যে ড্রামটা পরিষ্কার করেছিলাম এই ড্রামটা কিন্তু পুরোটাই খালি। তো সবার প্রথমে কিন্তু এই লাইনেই মানে এই ড্রামেই লাইনটা দিয়ে আসলাম। বাইরে কিন্তু আমার প্রচুর কাজ পড়ে আছে, এখন কিন্তু এসে মোজা খুঁজছিলাম। হ্যাঁ গো, এই ছোট ছোট জিনিসগুলিকে রাখি এক জায়গায় আর চলে যায় আরেক জায়গায়, মনে হয় যেন নিজে হাত পা দিয়ে চলে যায়। মানে শীত শেষে যখন সমস্ত মোজাগুলি সবার একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখি, এইভাবে তো রাখলে পাওয়াই যায় না, একটা প্যাকেটের মধ্যে ভালো করে কিন্তু রেখে দিই। কিন্তু যখন বছর শেষে আবার ঠান্ডা আসে ওই মোজাগুলি আর খুঁজেই পায় না। আমি তো সেরকম মোজা পরিই না, কিন্তু আমাদের বাড়িতে আমি বাদে সবাই পরে। তো আসল কথা হলো মার মোজাগুলি ওই ঘরে খুঁজেই পাচ্ছিল না, তাই আমাকে বলছিল খুঁজে, মানে আমার ঘর থেকে পেলে খুঁজে দিতাম। তো ওই যে এখন খুঁজছি, মানে গডরেজ থেকে সমস্ত কাপড়গুলি নামিয়ে নিচ্ছি, মোজা তো খুঁজতেই হবে। এখন যদি আবারও একজোড়া কিনতে যাই তাহলে কিন্তু টাকা লাগবে, আর তোমাদের দাদা মনে করে আনবে কি না সেটাও বড় সমস্যা আর কি। তো সেই জন্যই আরও সব কিছু বের করে খুঁজতে লাগলাম। তো শেষমেশে কিন্তু দুই জোড়া মোজা পেয়েছি। আসলে কি বলতো, মা যাবে কালকে তীর্থে, হ্যাঁ বলতে পারো তীর্থেই যাবে, যেহেতু সব বয়স্ক মানুষ এক জায়গায় 10-15 জন হয়ে যাবে ডুম্বুরে আর কি, কোন মানে মন্দিরে আর কি। তো সেই জন্য যেহেতু ঠান্ডা পড়েছে, তো সব শীতের জিনিস তো লাগবেই। তো ওই আর কি, ওইটা খুঁজতে গিয়ে খুব দরকারি তো, তাই কিন্তু না খুঁজলে নাই হয়। তো এগুলি সব বের করলাম, আর যেহেতু বের করলামই, তাই কিন্তু একটুখানি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার কাপড় ধোয়া, মেয়েকে স্নান করানো সমস্তটাই রয়ে গেছে।
দুপুর বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া করে এসে বসলাম বারান্দায়, একটুখানি রৌদ্র লাগছে এখানে। খাওয়া দাওয়া করে না একদমই ঘরে যেতে ইচ্ছে করে না, ঘরে গেলে কিরকম জানি ঠান্ডা ঠান্ডা লাগে, তাই বারান্দায় একটুখানি রোদে বসলাম। আজকে না রোদ্রের এতটা তাপ নেই, মানে হালকা আর কি। আমার একদমই ভালো লাগে না বাইরে কথা বলতে, ঘরে তো অন্ধকারের জন্য কথা বলতে পারি না, আর বাইরে মানে গাড়ির শব্দের জন্য। জানো তো, খুব ইচ্ছে করে ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে একটু গল্প করতে, সবাইকেই দেখি ক্যামেরার সামনে এসে গল্প করতে, তবে আমার ইচ্ছে থাকলেও আমি করতে পারি না। এই যে গাড়ি মানে রাস্তার সাথে বাড়ি হলে যা হয় আর কি। তো এখন একটু রেস্ট করব, কালকের ভিডিওটা এখানে বসে আপলোড দেব, তারপর বিকেলে কিন্তু অনেক কাজ আছে, কাজগুলি করতে হবে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট করি, মানে কাল ভিডিওটা আপলোড করি। তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো।
জানো তো বন্ধুরা, একটা বয়সের পর জীবনের সখ বলে আর কিছুই থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। প্রত্যেকটা মানুষের জীবনেরই কিন্তু আলাদা একটা স্বপ্ন থাকে যে এভাবে আমার জীবনটা কাটাবো, আমার ছোট ছোট স্বপ্নগুলি না চাইতেই পূরণ হবে। তবে সেগুলি না পরিস্থিতির চাপে আর হয়ে ওঠে না পূরণ। বিয়ের পর থেকে এসে শুনতাম মার কাছে যে আমি কয়েকদিনের জন্য তীর্থে যাব। সংসারের মায়ায় এতটাই জড়িয়ে পড়েছি আমরা সবাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আজ যাব কাল যাব করতে করতে কিন্তু মার আর যাওয়াই হচ্ছে না। আর জানো তো, একবার যদি কেউ সংসারের মায়ায় পড়ে যায় না, তাহলে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সেই সংসারের মায়াই কেটে যায়, বাইরে আর যাওয়াই যায় না। তো বলতে পারো আমি এক প্রকার জোর করে পাঠিয়েছি যে এদিকটা দেখার জন্য তো আমি আছি, তুমি আর এখন হাঁটতে পারো, এখন চলতে পারছো, এখন যাও। এখন যদি একটু একটু শখগুলি পূরণ না করো, যখন তুমি চলতে পারবে না তখন কি আর যেতে পারবে বলো? হ্যাঁ, কথাটা শুনতে একটু খারাপ লাগলেও কিন্তু এটাই নিয়ম যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু বয়স শেষে দিনে বিভিন্ন রোগের সমস্যা দেখা দেয় শরীরে। তো সেই সমস্যাগুলি দেখার আগে যদি নিজের শখগুলি একটু পূরণ করা যায় তাহলে কি খারাপ বলো তো? তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন ধোয়ার গামলাটা পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু বিকেল বাজে 3:30। আর আজকে জানো তো বিকেলবেলা তোমাদের দাদার সাথে রাগ করে আমি আর কোনো ভিডিওই করিনি, তার জন্য ভিডিওটা আজকে এখানেই থাকবে। কেন রাগ করছি কালকে অবশ্যই ভিডিওতে জানাবো।
তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা বিকেলেই শেষ করছি। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আর অবশ্যই একে অপরের পাশে থাকবে।